সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভাবছেন 2025 সালে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করবেন, তারা চাইলে তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে পারেন। কেননা এই তেলাপিয়া মাছের পোনাগুলো আপনার খুব অল্প সময়ে বাজারজাত করা যায়। আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা এই মাছগুলোকে 28 দিন হরমোন কমপ্লিট করানোর পরেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। আর এই তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি লাভজনক এই তেলাপিয়া মাছ। তাই আপনারা চাইলে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারেন। এই মাছগুলো চাইলে আপনি বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। আর তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে অতি সহজ, অতিরিক্ত কোনো পারিশ্রমিক দিতে হয় না। তাই আপনারা চাইলে এই মাছগুলো নিঃসন্দেহে চাষ করতে পারেন। আর এই মাছ চাষ করে আপনি সর্বোচ্চ 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন। 500 থেকে 600 গ্রাম ওজন আসবে এক একটা মাছের। তাই আপনারা যারা এই 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির বাছাইকৃত ইনব্রিডিং মুক্ত বুট থেকে এই রেণুগুলা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।